বা মুড়ির?
চিড়ামুড়ি সবচেয়ে শীতকালে একটু বেশি চলে।
শীতকালে একটু বেশি হয় মুড়িটা। আর চিড়াটা?
চিড়াটা গরমকালে বেশি চলে।
চিড়াটা।
বাঙালি কবে থেকে চিড়া এবং মুড়ি খাওয়ার অভ্যাস তৈরি হয়েছে বাঙালির, সেটা বলা খুবই মুশকিল। তবে হাজার বছরের ইতিহাসে বাংলাদেশে এবং ভারত এবং নেপালে চিড়া এবং মুড়ির প্রচলন দেখা যায় তাদের খাদ্যাভ্যাসে। বাংলাদেশেও এর ব্যতিক্রম নয়। বিশেষ করে রমজান মাস এবং শীতকালে মুড়ি এবং চিড়ার চাহিদা বেড়ে যায়। তাই আজকে চলে এসেছি চিড়ার মিলে। আজকে আমরা দেখব কিভাবে ধান থেকে চিড়া তৈরি হয়। গ্রামের মা বোনেরা কাইল ছিয়া দিয়ে চিড়া তৈরি করতো, খুবই কষ্টসাধ্য ছিল। যদিও পরবর্তীতে ঢেকির প্রচলন চলে আসছে, কিন্তু বর্তমানে এই আধুনিক যুগে চিড়া এবং মুড়ি তৈরি করা খুবই কষ্টসাধ্য। সেটা সময়ের প্রয়োজনে অটোমেটিকলি চলে গেছে মিল মালিকদের হাতে।
এই হচ্ছে আমাদের চিড়া, লাস্টে চিড়া হয়ে একদম ফ্রেশ চিড়া হয়ে বেরিয়ে আসছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন সবাইকে জানাই সাদর সম্ভাষণ। আজকে আমি চলে আসছি নারায়ণগঞ্জের একটি মুড়ি এবং চিড়া কারখানাতে। আজকে আপনাকে দেখাবো রাইস মিলে মুড়ি কিভাবে তৈরি হয় এবং চিড়া কিভাবে তৈরি হয়।
আমরা প্রথমেই মুড়ি কিভাবে প্রসেস হয় সেই জিনিসটা দেখব। এখানে দেখা যাচ্ছে ভাজা চাউলগুলো, এখানে চাউলগুলো ভাজা হচ্ছে। যেখানে যেই পাত্রে চাউলগুলো এখানে মেশিনের সাহায্যে উলট পালট করা হচ্ছে, সেটার নিচ দিয়ে অ্যাকচুয়ালি গ্যাস চেম্বার এবং গ্যাসের দেওয়া আছে। যে নিচ দিয়ে দেখা যাচ্ছে যে প্রত্যেকটা ড্রামের নিচে গ্যাসের চুলা দেওয়া আছে। এখান থেকে চাউলগুলো অনেকটা গরম করে, পরিমাণ মতো গরম করে, যেখানে বালুর মধ্যে দিলে যাতে মুড়ি হতে পারে সে পরিমাণ গরম করে কিন্তু এখানে শ্রমিকরা এখানে একটা টুকরির মধ্যে, বলের মধ্যে নিচ্ছে। এবং দেখতে পাচ্ছি যে আরেকজন কিন্তু এখান থেকে এই গরম চাউলটাকে নির্দিষ্ট জায়গাতে, যে দূরে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা বিশাল চেম্বার। এই গরম মুড়ির চাউলগুলো কিন্তু এই যে ঢেলে দিল। এটার নিচেও প্রচণ্ড গ্যাসের আগুন এবং দেখতে পাচ্ছেন জ্বলন্ত একটা জ্বলন্ত চুল্লি। এই চুল্লির থেকে বিশাল ড্রাম আছে ভিতরে। এই ড্রাম কিন্তু কন্টিনিউ রানিং এবং এটা ঘুরছে এটা, এবং সাথে বালি দেওয়া আছে, মোটা বালি। এই যে দেখতে পাচ্ছেন ড্রামটার ভিতরে এই চাউলগুলো ঢুকছে এবং এই বালিতে কিন্তু চাউলটা ফুটে মুড়ি হয়ে কিন্তু এই যে এভাবে এদিক দিয়ে কিন্তু পাস হচ্ছে একটা নির্দিষ্ট জায়গা দিয়ে কিন্তু ভিতরে আলাদা হয়ে যাচ্ছে মুড়িগুলো বালু থেকে। এবং এই যে রাউন্ড দেখতে পাচ্ছেন, এখানে বালিটা নিচে পড়ে যাচ্ছে, এখান থেকে ছাঁকুনির মাধ্যমে মুড়িটা দিকে আসে এবং আরেকটা হাওয়ার মাধ্যমে মুড়িটাকে কিন্তু ধাক্কা দিয়ে বিশাল একটা তুপ করে তুপের মধ্যে ফালানো হচ্ছে। এবার এই মুড়িগুলো কিন্তু যে এখানেই প্রসেস করে নির্দিষ্ট ওয়েটের জন্য এখানে রাখা হয়েছে। এখানে ওয়েট করে করে তারপরে বস্তাবন্দি।
ভাইজান, আপনার নাম কি?
মোহাম্মদ শামীম।
ও সাহেব, কতদিন ধরে এখানে কাজ করেন?
প্রায় 6-7 বছর।
6-7 বছর।
জি।
তারপরে এই মিলে কতজন শ্রমিক আছেন?
প্রায় 50 জনের মতন।
50 জনের মতো।
জি।
বিশাল, মানে অনেক। আপনাদের এই কাঁচামাল কোত্থেকে আসে?
আমাকে এই কাঁচামাল বিভিন্ন ডিস্ট্রিক্টে আসে, যেমন বরিশাল, দিনাজপুর, রংপুর, বিভিন্ন জেলা থেকে ধান আসে, চাল আসে যে দিনাজপুরের মুড়ির চাউল।
আচ্ছা আচ্ছা। দৈনিক কত মণ এরকম হয়?
এই রাত্রি দিনে 250 বস্তা হয়।
মানে 250 বস্তার মতো মুড়ি আর 200-100 বস্তার মতো চিড়া, এরকম হয় না?
জি।
এবার আমরা যে দিকে যাচ্ছি এটা হচ্ছে এর পাশেই ঠিক চিড়ার মিল, সাথে এই দুইটা দুই পাশে আমরা এখন চিড়া কিভাবে process হয় সেটা কিন্তু দেখব। এই যে দেখতে পাচ্ছেন একটা বক্সে বিশাল একটা ওয়াল করা, এখানে চিড়ার জন্য নির্দিষ্ট ধান রাখা আছে এবং এর তল দিয়ে নিচে দিয়ে কিন্তু নির্দিষ্ট পরিমাণ ধান অটোমেটিকলি পড়ে আসছে এবং এটা একটা বেলের মাধ্যমে, বেলের মধ্যে চমৎকার টুরকি সিস্টেম করে কিন্তু ধানগুলো উপরে নিয়ে এক নির্দিষ্ট যে চুঙ্গি আছে চুঙ্গির মধ্যে কিন্তু ধানগুলো ফেলা হচ্ছে। এই চুঙ্গির মধ্যেও সেম অনেকটা যে মুড়ি তৈরির যে আপনার চুল্লি দেখেছেন, এরকম একটা চুল্লির মধ্যে এখানে ওইখানে যেমন চালগুলি ভাজা হতো, এখানে ধানগুলো ভাজা হয় নির্দিষ্ট একটা ভাজা, এরকম ভাজা যাতে মুড়ি হয়ে না হয় এবং আবার চালও না থাকে, মাঝামাঝি একটা হিট দিয়ে এইখান থেকে দেখতে পাচ্ছেন যে আধা হিটওয়ালা যে ধানগুলো, এই ধানগুলো আবার শ্রমিকরা কিন্তু নিয়ে নির্দিষ্ট মেশিনে যে ফেলানো হচ্ছে। এখানে হচ্ছে মূল কাজটা অ্যাকচুয়ালি আমাদের যে ঢেকি যে কাজটা করতো, কাইল সিয়ার যে কাজটা করতো একটা সময়, এখানে এই ঘুরে মোটরের মাধ্যমে ঘুরে এখানে চিড়াটাকে চ্যাপটা করা হয় এবং অটোমেটিকলি আপনার ওই চ্যাপটা থেকে চিড়াটা তৈরি হয় এবং বাড়তি যে খোসাটা, ধানের খোসাটা কিন্তু এখানে সাথে থাকলেও আলাদা হয়ে যায়। এবার চিড়া যখন হয়ে গেল তখন কিন্তু শ্রমিকরা এই যে দেখতে পাচ্ছেন যে ওনারা নিয়ে এই আপনার নির্দিষ্ট বক্সে ঢেলে দিচ্ছে। এখানে কিন্তু আবার এখানে রিফায়ারিং হচ্ছে, মানে যে কুড়াটা আছে চিড়ার ওটা কিন্তু আলাদা হয়ে যাচ্ছে।
আর আমরা এই পাশটা দেখতে পাচ্ছি, দেখা যাচ্ছে যে এই যে চিড়া কিন্তু এখান থেকে পড়তেছে, ফ্রেশ চিড়া। এইখান থেকে আবার নির্দিষ্ট একটা জায়গাতে চলে যাচ্ছে। ওইখানে একটা আবার আরেকটা ছাঁকুনি আছে, ওইখান থেকে যে বাড়তি লাস্ট কুড়াটা একেবারে ফ্রেশ হয়ে এই পাশটা দিয়ে কিন্তু ওই যে
আপনার নাম কি ভাইজান?
আমার নাম মকসুদুর রহমান।
মকসুদুর রহমান।
হ্যাঁ।
বাসা কোন জায়গায়, বাড়ি কোন জায়গায়?
ভোলা।
ভোলা। কোনে চাকরি করেন না প্রোডাকশনে?
এখানে বেতন আছে, প্রোডাকশন আছে।
মানে নির্দিষ্ট একটা বেতন থাকে?
বেতন 9,000 টাকা।
9,000 টাকা। মানে প্রোডাকশন কিছু আছে?
ওই যে বস্তা 12 টাকা, 50 কেজি বস্তা।
ও আচ্ছা আচ্ছা। তো আপনাদের সবচেয়ে চাহিদা কোন সময়টা বেশি হয়, চিড়া বা মুড়ির?
চিড়ামুড়ি সবচেয়ে শীতকালে একটু বেশি চলে, মুড়ি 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 হ্যাঁ, মুড়িটা।
শীতকালে একটু বেশি হয় মুড়িটা, আর চিড়াটা?
চিড়াটা গরমকালে বেশি চলে, বেশি চলে।
চিড়াটা গরমকালে বেশি চলে। সেই দিক দিয়ে মানে সব সিজনে আপনাদের সবসময় কাজ থাকে?
হ্যাঁ, কাজ থাকে, 12 মাসে কাজ থাকে।
ও।
ফ্রেশ chira দেখতে পাচ্ছেন, এখানে তৈরি হয়ে গেছে আমাদের সেই কাঙ্ক্ষিত chira। এখন এই chira কিন্তু এখন আবার প্রসেসিং এর পালা, কিছুক্ষণের মধ্যে প্রসেসিং হবে।
এই হচ্ছে আমাদের চিড়া, লাস্টে চিড়া হয়ে একেবারে ফ্রেশ চিড়া হয়ে বেরিয়ে আসে। দৈনিক কত মণ চিড়া উৎপন্ন হয় আপনাদের মেলে?
পরে দৈনিক 100 বস্তার মতো, রাতে দিনে 200 বস্তা চিড় হয়।
আর
সমস্ত আয়োজন শেষ করে বস্তাবন্দি হয়ে গেছে chira এবং মুড়ি। এবার এগুলো দেশের বিভিন্ন মার্কেটে বা বিভিন্ন চাহিদা অনুযায়ী বিভিন্ন ডিস্ট্রিক্টে চিড়ার মেল থেকে মুড়ি এবং chira কিন্তু দেখতে পাচ্ছেন যে নির্দিষ্ট শ্রমিকের মাধ্যমে তারা কিন্তু এটা বাহিরে নিয়ে যাচ্ছে। chira দেখতে পাচ্ছেন, এগুলো চিড়ার বস্তা এবং মুড়ির বস্তা কিন্তু ট্রাকে চলে যাচ্ছে বিভিন্ন দেশের দ্বার প্রান্তে।
এই ছিল আজকে আমাদের আয়োজন। আবারও আগামী।